আসসালামু আলাইকুম। ছুঁয়ে দেখা হলো না প্রীতি জিন্দার সেই অধরা কাপটি, এবং 18 বছর পরের যে একটা ক্ষুধা, সেই ক্ষুধাটা হয়তোবা মিটে গেল Virat Kohli র। Anushka sharma র দিকে চাইলে আপনি বুঝতে পারবেন যে তাদের মধ্যে কতটা এই ট্রফিটা পাওয়ার জন্য একটা স্পন্দনা কাজ করছিল। দেখেন, প্রথমত আসি এই ম্যাচে কি না ছিল না, এই ম্যাচে একটা মুহূর্তের জন্য কেউ চিন্তা করে নাই যে এই ম্যাচ অ্যাটলিস্ট আমরা জিতে গেছি। সো প্রথমত আমি ক্রেডিট দিব, আপনি একটা কথা বলতে পারেন যে ভাই দেখেন এখানে কারো না কারো ক্রেডিট আছে না, ভাই আমি বলবো যে আরসিবি পুরো টিমটা, প্রত্যেকটা প্লেয়ার এক একটা এক একটা ক্রেডিট রয়েছে। আমাদের ম্যাচটা জিতার জন্য কি করে একটা বার চিন্তা করেন তো, প্রত্যেকটা প্লেয়ারদের মধ্যে এমন একটা বুস্ট আপ কাজ করছিল, সেটা আমাদের জন্য সব থেকে মানে দেখার মধ্যে সেরা জিনিস ছিল। আর প্রীতি জিন্তার কথা কি বলবো, ওর চেহারার দিকে তাকাইলে ভাই বিশ্বাস করেন এর থেকে খারাপ আর লাগতেই পারে না। ওর মায়াবী চেহারা, যেটি কিনা সবসময় হেসে থাকে একটা মানুষ, সেই মানুষটা যখন মন খারাপ করে বসে থাকে সেটা অবশ্যই খারাপ লাগার বিষয়। এবং Anushka sharma র অধরা স্বপ্ন হয়তোবা না, এটা তো পূরণ হয়েই গেল। 18 বছর পরে একটা মানুষ যখন কাপ জিতবে, কিন্তু আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো যে প্রীতি জিন্তার হাতে কাপটা যাওয়া বড্ড বেশি প্রয়োজন ছিল। কেননা শুরু থেকে প্রায় লাস্ট 18 যখন থেকে IPL টা শুরু হয় তখন থেকে তিনি পাশে ছিলেন পাঞ্জাব কিংসের, এবং তিনি জানেন পাঞ্জাব কিংস কি করতে চায়। কিন্তু দিন শেষে আজকের ম্যাচের রেজাল্টের কথা যদি বলেন, পাঞ্জাব কিংস খুব ধারে গিয়েও জিততে পারলো না। সো এটা আসলে 191 রানে যখন টার্গেট দিছে আরসিবি, তখন আসলে ওদের ব্যাটসম্যানরা কিন্তু তেমন একটা ভালো করতে পারে না। একটাবার চিন্তা করেন, ওদের ব্যাটসম্যানরা কিন্তু তেমন একটা ভালো করতে পারে না। 191 রান কিন্তু অনেক রান না এই মাঠের জন্য। কিন্তু দিন শেষে শ্রেয়াস আইয়ার আগের মতো আর জ্বলে উঠতে পারলো না, এবং আর বাকি যে ইংলিশ ছাড়া, ইংলিশ একটা ব্যাটার ভালো করছিল, কিন্তু তিনিও পারলেন না। সো সবকিছু মিলিয়ে একটা কথাই বলবো যে পেরেও যেন পারার হলো না। সো আসলে কিছুই বলার নাই, মন খারাপ, আমার মন খারাপ ব্যক্তিগতভাবে। আবার একদিক থেকে ভালো লাগতেছে, অ্যাটলিস্ট একটা কাপ অন্তত Virat Kohli জিততে পারছে IPL এ। 18 বছর ধরে IPL এ ট্রাই করতেছে যে একটা কাপ যেন জিততে পারে, কিন্তু সেটা আর জেতা হইলো না। এই প্রথমবার Virat Kohli র হাতে কাপ গেল, এটা আসলে একটা মানে খুশির খবরও বটে। সো আপনার কাছে আসলে কেমন লাগছে Virat Kohli কাপ পাইছে, আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রীতির জন্য খারাপ লাগতেছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।